প্রায় অনেক দিন থেকে গেলাম এখানে। চলুন পথে যেতে যেতে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আর সাথে তো অবশ্যই রেসিপি আছে।
পুরো 70 দিন বাড়ির বাইরে ছেলের কাছে এসে কাটিয়ে গেলাম খুব সুন্দরভাবে, আর বাড়ির পথে রওনা হলাম। বেরিয়ে পড়েছি এয়ারপোর্ট। আর পথে যেতে যেতে রাস্তাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যেমন ঝাঁ চকচকে রাস্তা, তেমনি আকাশটা দেখুন কত সুন্দর না? মাঝে মাঝেই মেঘ, আকাশে সূর্যের আলোটাও দেখতে পাচ্ছি ঝলক দিচ্ছে। 2 ঘন্টা 20 মিনিটের রাস্তা মোটামুটি 1 ঘন্টা 40-এর মধ্যেই কভার করে নিয়েছি। ঢুকে পড়েছি এয়ারপোর্টে।
প্রায় অনেক দিন থেকে গেলাম এখানে। চলুন পথে যেতে যেতে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আর সাথে তো অবশ্যই রেসিপি আছে।
ট্রেনে বলুন আর ফ্লাইটে বলুন, যে ছাড়তে আসে তার যে কি মনের অবস্থা হয় সেটা কিন্তু আমাদের অভিজ্ঞতা রয়েছে। প্রত্যেকবার আমার ঘর খালি করে ছেলে যখন চলে যায় তখন কিন্তু ভীষণ মন খারাপ হয়। আজ ছেলেরও তাই অবস্থা। হাতে সময় আছে, জলযোগ করে নিলাম। ব্যাস, সময় হয়ে গেছে একদম, এবার উঠতে হবে। ভেতরে ঢুকে যাচ্ছি। এইবার ফর্মালিটিগুলো আমাদের সারতে হবে। ছেলে বিদায় জানাচ্ছে আমাদের। সত্যি বলতে বুক ফেটে জল আসছে যখন আমি ভিডিওটা এডিটিং করছি। প্রায় 15 দিন হয়ে গেছে, এখনও আর কণ্ঠরুদ্ধ হয়ে যাচ্ছে, কথাটা স্বাভাবিকভাবে বলতেই পারছি না। যাই হোক, ওই সময় নিজেকে শক্ত করে বিদায় নিলাম।
Bin bags vertically as indicated by the sticker inside the overhead bin. This creates more space for everyone's bag.
और शीघ्र अपने स्थान पर बैठ जाएं। इससे
সে তো আছে। না, ঠিক আছে, ধরো।
इस एयरक्राफ्ट में 10 द्वार है। दो एयरक्राफ्ट के पिछले भाग।
যা কিছু ইনস্ট্রাকশন আছে ওনারা ভালো করে বুঝিয়ে বলছেন। সময়টা ছিল রাত্রি 8টা। আকাশ দেখেই বুঝতে পারছেন আমি একদম জানলার পাশেই বসেছিলাম আর সুন্দরভাবে ছবিটা ক্যাপচার করতে পেরেছি। 1 ঘন্টা পর আমাদের আবারও কিছু জলযোগের ব্যবস্থা ছিল।
I, Aisha, would like to thank you for flying with us. We at Akasa Air look forward to welcoming you on board again soon. It's your sky. Thank you.
চলে এসেছি কলকাতা এয়ারপোর্ট। ওরা সিগন্যালের অপেক্ষায় আছে, তারপরেই ল্যান্ড করবে।
এই সিগন্যাল দিচ্ছে, এখানে স্টপ হবে।
এতদিন পর ফিরছি তো বাড়িতে, বাড়িঘরের কি অবস্থা হয়ে আছে জানি না। আসতেও অনেকটা রাত হয়ে গেল। তো
এই যে এটা আমার
বোন অনেক করে রিকোয়েস্ট করলো বোনের বাড়ি যাওয়ার জন্য। বোনের বাড়ি ফ্লাইট থেকে নেবে 10 মিনিটের রাস্তা।
আমার ভাত বাড়াও আছে।
ওরাও জেগে বসে আছে আমাদের অপেক্ষায়। একসাথে খাওয়া দাওয়া সারলাম, পরের দিন সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ সেরে তারপরে আমাদেরকে ছাড়লো। যাই হোক, দুপুরে লাঞ্চ করলাম, বরবটি ভাজা, পোস্ত দিয়ে কাঁকরোল ভাজা, স্যালাড, ডালও ছিল সাথে, আর পনিরের তরকারি, তার সাথে রয়েছে পাবদা মাছ।
মাছটা পরে দিও।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? এবার রোজকার মতো আবারও আমার বাড়িতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে থেকে পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।